Hello everyone, Assalamu alikum. Welcome back to my channel Bd Vlogger Subarna. আমি সুবর্ণা বলছি চট্টগ্রাম থেকে। যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন না কেন, আমি আশা রাখছি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। আমার ভয়েসটা শুনে হয়তোবা বুঝে নিয়েছেন আমি কতটা ভালো আছি। আমি আবারও অসুস্থ হয়ে গিয়েছি, খুব বেশি ঠান্ডা লেগেছে, জ্বর আছে, তারপর কি বলবো আসলে গলা ব্যথা আবারও হয়েছে। আসলে ঠান্ডা গরম সব কিছু মিলিয়ে এখন এমন ওয়েদার, একটু যদি বেশি কাজ করি বেশি অসুস্থ হয়ে পড়ি। যাই হোক, আল্লাহর রহমতে বেশ ভালো আছি, শুক্রিয়া বলতেই হয়। দোয়া করবেন সকলেই আমার পরিবারের জন্য এবং আমার জন্য। আর হ্যাঁ, আমার ভিউয়ার্স আপু ভাইয়াদের মধ্যে যদি কেউ আমার আজকের ভিডিওটা দেখে থাকেন, তো তাদের মধ্যে যদি কেউ অসুস্থ থেকে আমার আজকের ভিডিওটা দেখে থাকেন, তো তাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি যে বরাবরের মতো আমার আজকের ভিডিওটা আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছে ভালো লাগতে পারে। প্রিভিয়াস ব্লগটাতে শুনেছেন আমার বোনেরা এসেছিল, তো তাদের জন্য একটু নাস্তা পানির আয়োজন করেছিলাম। তো এইদিকে হচ্ছে কিছু এঁটো থালা বাসন বের হয়েছিল, সেগুলা আমি রাতেই ওয়াশ করে এভাবে রেখে দিয়েছিলাম। সেই সাথে আমার কিচেন কাউন্টার টপটাকে হচ্ছে আমি কয়টা দিন ধরে ক্লিন করা হয় না, এত বেশি তেলকাশটা হয়ে গিয়েছে কোনো কিছুতে হাত দেওয়া যায় না। তো আজকে একটু ক্লিন করবো ম্যাজিক ক্লিনজারটা দিয়ে। হঠাৎ করে এই বাটিগুলা ক্লিন করতে গিয়ে মনে হলো যে গোল বাটিটা এক আপু দেখতে চেয়েছিল, তো সে আপুর জন্য একটু করে দেখিয়ে দিলাম। ওই আপুটা আমার কোকারিজের লোভে লোভে নাকি আমার ভিডিও দেখে, আমাকে প্রায় সময় কমেন্ট করে, আমার কাছে খুব ভালো লাগে সে যে এত সুন্দর করে পজিটিভ কমেন্টগুলো করে। তো এখানে হচ্ছে কিছু ক্রোকারিজ নামিয়েছি। ইদানিং আমার ক্রোকারিজের জিনিস ব্যবহার করতে খুব বেশি ভয় লাগে, আমার শখের কিউট জিনিসগুলো না হঠাৎ করেই ভেঙে যায়। মানে এখন আমার নিজের উপর নিজের কোনো ব্যালেন্স থাকে না, মনে হয় এই ভেঙে গেলো, এই ভেঙে গেলো। এই জন্য এখন আর নিচে কোনো জিনিস শৌখিনভাবে রাখতে পছন্দ করি না আমি। যদি ভেঙে যায় তাহলে তারও বেশি কষ্ট পাবো, সেই জন্য এখন কি করি, সব কিছু আমি শুকেসেই তুলে রেখে দিই।
যখন প্রয়োজন হয় তখন নামিয়ে ব্যবহার করে আবার শুকিয়ে ক্লিন করে দেন আবার রেখে আসি। গুড মর্নিংয়ের যে বড় গ্লাসটা আমি কিনেছি ওটা আমি নিচে রাখতে চেয়ে চেয়েছিলাম, তবে খুব ভয় আমি আর রাখিনি। আমি আবার পরে শুকেসে ঢুকিয়ে এসেছি, যদি ভেঙে যায় আবার তো টাকাটা নষ্ট হবে, আবার কিনতে হবে, সেই ভয়ে। তো যেই থালা বাসনগুলা আমি ওয়াশ করেছি, তারপর এগুলাকে মুছেছি, সেগুলো আবার শুকেসে ঢুকিয়ে এখন রেখে আসলাম। আর বাকি যেগুলো আমি কাউন্টার টপের উপর রাখবো সেগুলোকে ভালো করে মুছে দেন আমি সরিয়ে রেখে দিচ্ছি। এখন হচ্ছে কিচেনটা কাউন্টার টপের মধ্যে যা কিছু আছে সব একটু ক্লিন করব, দেন আবার নতুন করে অর্গানাইজ করব। রান্নার কাজগুলোকে সহজ করার জন্য ম্যাজিক ক্লিনজারের কিন্তু জুড়ি মেলা ভার। বিম, খাবার সোডা বা বেকিং সোডা, তারপর হয়েছে ভিনেগার আর একটু পানি, এগুলা দিয়েই একটা ম্যাজিক ক্লিনজার তৈরি করা হয়ে যায়। এই ক্লিনজারটা মনে হয় এখন ঘরে ঘরে। এখন কিন্তু আমার আপুরা অনেক বেশি স্মার্ট হয়ে গিয়েছে, এখন কিন্তু আর আনকালচার নেই, সবাই এখন স্মার্ট এবং ইউনিকের যুগে আছে, ডিজিটাল যুগ যাকে বলবো আর কি। তো আমিও একজন স্মার্ট গৃহিণী হয়ে আমিও চেষ্টা করি স্মার্ট লুক বা স্মার্ট অর্গানাইজ দিয়ে আমার কিচেনটাকে বা আমার সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য। সেই ভাবনাগুলা থেকে আজকে আমার হচ্ছে আমার কিচেনটাকে আমি ডিপ ক্লিন করব, সেই সাথে নতুনভাবে একটু সাজাবো আমার কাছে যা আছে। এক লুক তো বেশি দিন ভালো লাগে না, তো যতটুকু সম্ভব যতটুকু পারি অতটুকুই করছি, অতটুকু আপনাদের সাথে শেয়ার করছি। আর স্মার্ট ক্লিনজারটা দিয়ে আমি বা ম্যাজিক ক্লিনজার যাই বলুন না কেন, এটা দিয়ে যখন কিচেনের কাজগুলোকে আমি সহজ করে ফেলেছি, বিশ্বাস করবেন না কিছুক্ষণের মধ্যেই আমার কিন্তু কাজটা হয়ে গিয়েছে, একটু হ্যাসেল পোহাতে হয়নি। স্প্রে করেছি আর হচ্ছে একটা গামছা দিয়ে আমি ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করেছি। এখানে হচ্ছে আমার যে ছোট অয়েল জারটা আছে ওটা হচ্ছে শেষ হয়ে গিয়েছে তেল আর কি, তো ওটাতে আবার রিফিল করে নিলাম তেলটা। এই অয়েল জারের যে অয়েলগুলো এগুলো হচ্ছে আমি প্রায় সময় ইউজ করে থাকি। দেখা যায় অয়েল জারও আমার যে বড় অয়েল জারে অয়েল শেষ হয়ে যায় বা যে গ্যালেনটা থাকে ওই গ্যালেনও তেল শেষ হয়ে যায়, তখন গিয়ে আমি হচ্ছে এই অয়েল জার থেকে অয়েল ইউজ করে থাকি। অনেক সময় দেখা যায় কি অলসতায় চেপে বসে, বড় যে গ্যালানটা এটা খুলতে ইচ্ছা করে না, তখন হচ্ছে ওই ছোট্ট অয়েল জারটা থেকে নিয়ে আমি ইউজ করে থাকি। অলসতার সঙ্গী বলতে পারেন আর কি। এই যে ম্যাজিক ক্লিনজারটা দিয়ে হচ্ছে আমি স্প্রে করছি আর ভালো করে এই গামছাটা দিয়ে আমি ক্লিন করছি। এই গামছাটা দিয়ে মূলত আমি কিচেনের এই ক্লিনিংয়ের কাজগুলো করে থাকি, সেটাই এখানে করছি। স্প্রে করছি আর ভালো করে ঘষে টষে পরিষ্কার করছি, আবারও নতুনভাবে হচ্ছে অর্গানাইজ করছি। এখানে অর্গানাইজ করতে থাকি আর হচ্ছে আমার প্রিয় কিছু আপুদের কমেন্ট পড়বো। সাবিকুন নাহার মুক্তা আইডি থেকে আমার এক প্রিয় আপু আমাকে কোনো এক ব্লগে কমেন্ট করেছিল, তবে একদিন আগে কমেন্ট আমার কাছে এসেছে। আমার মনে হয়েছে আপুর কমেন্টটা পড়া উচিত, অনেক আপুদের হয়তো বা হেল্পে আসবে।
ওয়ালাইকুম আসসালাম সুবর্ণা আপু, আমার নামটা কিন্তু খুব সুন্দর করে আপু নিয়েছে, তার জন্য রইল আপু তোমার প্রতি অনেক অনেক ভালোবাসা। আপনার মনের মতো আপনার পছন্দগুলো ভীষণ সুন্দর। আপনার গ্লাস এবং কাপ দুটি অনেক ভালো লেগেছে আপু। সুন্দর আপুটা, আপনার সংসারটাও ভীষণ সুন্দর। আপনার শেয়ারটা আমাদের কাছেও ভালো লেগেছে। আপু, যে আপুটা ডায়াবেটিক্স হয়েছে সে আপুটাকে প্লিজ আপনি বলবেন মেথি হালকা ভেজে গুঁড়া করে চা চামচের চার ভাগের এক ভাগ ডেইলি সকালে খালি পেটে খেতে বলবেন। এটা ম্যাজিকের মতো কাজ করে ডায়াবেটিসের জন্য। সে আপুটা এবং আপনি দুজনের জন্য অসংখ্য দোয়া এবং ভালোবাসা রইল। আপু, আপনার প্রতি রইল মন থেকে অনেক অনেক শ্রদ্ধার ভালোবাসা। খুব সুন্দর করে আপনি আমার যেসব আপুদের বা ভাইয়াদের ডায়াবেটিক্স আছে তাদের জন্য খুব উপকারী একটা কথা বলেছেন। আমি আপুকে এখনও রিপ্লাইটা দিতে পারিনি, তবে ইনশাল্লাহ দিয়ে দিব। আপুটা অনেক সুন্দর করে একটা কমেন্ট করেছেন। ওয়াসি ইসলাম আইডির ওই আপুটা আমার ভিডিওটা দেখছে কিনা আমি জানি না। আমার আপুটা কিন্তু অসুস্থ থাকে বেশিরভাগ, ইনসুলিন নেয় আর ওষুধ খাওয়া লাগে কিন্তু তাকে নিয়মিত। তা আপু তোমাকে উদ্দেশ্য করেই কিন্তু আপু এই কথাটা বলেছে। সেই সাথে আমার প্রিয় কিছু ভিউয়ার্স আপুদের মধ্যে যদি কেউ ডায়াবেটিক্সে আক্রান্ত হয়ে থাকেন বা ডায়াবেটিক্স হয়ে থাকে, সরি, তো তারা চাইলে আমার এই প্রিয় সাবিকুন নাহার মুক্তা আইডির এই আপুটার কমেন্টে যেই কথাগুলো লিখেছে সেগুলো একটু ট্রাই করে দেখতে পারেন, যদি একটু ভালো সুফল পাওয়া যায় আর কি। তো আমার সকল প্রিয় আপুদের প্রতি রইল অনেক অনেক দোয়ার ভালোবাসা। সবাই সবার জায়গা থেকে ভালো থাকবেন আর সবাই সবার জায়গা থেকে দোয়া করে যাবেন, কেননা কার দোয়া কখন কবুল হয়ে যায় বলা যায় না। আমার এই আপুটার কমেন্টটা পড়তে পড়তে আমার হচ্ছে কিচেন কাউন্টার টপের এই কর্নারে যে ব্যাতের যে ট্রেটা আছে এটার উপর আমি যা কিছু রাখি সেগুলো সুন্দর করে ক্লিন করে দেন আবারও নতুন করে অর্গানাইজ করলাম। যে কোনো জায়গায় অর্গানাইজ করবো, ওখানে যদি গাছ না না থাকে, সবুজ না থাকে, সবুজের ছোঁয়া না রাখে, তাহলে কি ভালো লাগে বলেন? কাটামুকুট গাছের ফুল একটু পানিতে রেখে দিলাম, লাল কালার তো ভালো লাগে দেখতে, লাল সবুজের কম্বিনেশনে কিন্তু খুব ভালো লাগছিল আমার এই কর্নারটা। আমার কাছে তেমন আহামরি কিছুই নেই, যা থাকে তাই দিয়ে আমি সাজিয়ে গুছিয়ে রাখি। অনেকের কাছে ভালো লাগে, আবার অনেকের কাছে ভালো লাগে না। তো ভালো লাগার দৃষ্টি দিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগে। আমি বরাবরই সবসময়ের ব্লগে এই কথাগুলো বলে থাকি, কেননা কথাগুলো বলতে আমি বাধ্য সেই জন্য। পাশে একটা ঝুড়ি আছে, ওই ঝুড়িটা রেখে দিই, ওটা আমি রুটি পরোটা শেখার টাইমে এটা ইউজ করে থাকি সেই জন্য। সেই সাথে পাশে হচ্ছে দুইটা কোস্টার রেখে দিলাম, কোস্টারগুলোর নিচে হচ্ছে স্টেইনার রেখে দিলাম। একটাতে হচ্ছে আমার কেতলি রেখে দিয়েছি, একটা জার রেখে দিয়েছি। এক আপুর প্রশ্ন ছিল আমি ওই জারটা কোথা থেকে কিনেছি, সে আপুর জন্য বলছি ওই জারটা হচ্ছে আমি আড়ং থেকে কিনেছি। আমি আড়ংয়ে শপিং করতে খুব বেশি পছন্দ করি, তাও হাই স্ট্যান্ডার্ড জিনিস না, খুবই লো বাজেটের জিনিস, মাটির বেতের এই টাইপের জিনিসগুলো আর কি খুবই রিজনেবল রিজনেবল প্রাইসে আমি কিনতে পছন্দ করি। আড়ংয়ে কিন্তু এগুলো খুব রিজনেবল প্রাইসে বিক্রি করে থাকে আমার কাছে যেটা মনে হয়।
আর একটা ঝুড়ি রেখে দিয়েছি আমার ডিম রাখার জন্য আর কি। তার পাশে আরেকটা ট্রে রেখে দিয়েছি আমি, ওটা আমি দারাজ থেকে কিনেছিলাম। রেইনবো ট্রে, আমার চপিং বোর্ড, কাঠের কোস্টার আর আমার রান্নার যে সবসময়ে যে সিরামিকের বাটিগুলো থাকে সেগুলো রেখে দিয়েছি। এভাবে মূলত আমি আমার কিচেন কাউন্টার টপটাকে ম্যাজিক ক্লিনজার দিয়ে ক্লিন করে স্মার্ট একটা লুকে অর্গানাইজ করে নিলাম। তা আসলে সংসারটাকে সবসময় স্মার্টলি অর্গানাইজ করার চেষ্টা করি, সেই জন্যই হয়তো আমার এই কিচেনটা এত বেশি সুন্দর এবং অর্গানাইজ আর কি। অনেক আপুরা বলেন, আপু আপনার কিচেনে কি রান্না বান্না হয় না? হ্যাঁ হয়, কেন হয় না? আমি প্রায় সময় ব্লগে শুনতে পাই এই কমেন্টটা। রান্না হয়, আমি আবার ক্লিন করে রাখি, গুছিয়ে রাখি, এলোমেলো হয় আবার গুছাই। যাই হোক, স্মার্ট লুকে আমার কিচেনটা অর্গানাইজ করা হয়ে গিয়েছে। সেই সাথে আমার যে নাইফ রাখার অর্গানাইজার, তারপরে স্পুন ব্রেস, সেগুলো আমি জায়গা মতো ফিট করে দিলাম। পুরো কাউন্টার টপটাই কিন্তু এপাশ ওপাশ আমি ক্লিন করে নিয়েছি। আর আমার এই কাপগুলা হচ্ছে আমি আবার নতুন করে একটু অর্গানাইজ করব, কিছু কাপ এখান থেকে সরিয়ে নেব, ইচ্ছা আছে। সেই সাথে আমার যে মাটির একটা জগ আছে ওটাতে হচ্ছে পানি ছিল না, একটু পানি রিফিল করে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। গুছানোর আগে একরকম সৌন্দর্য, আবার গুছানোর পরে হচ্ছে আরেক রকম সৌন্দর্য। খুব ভালো লাগে কিন্তু এক এক রকম লুক দেখতে। কিছুদিন আগে এই জায়গাটা হচ্ছে একরকম লুক ছিল, আবার এখন হচ্ছে আরেক রকম লুক দিয়েছি আমি। আমার কাছে সত্যি বলতে এরকম লুক দিয়ে সাজাতে না খুব বেশি ভালো লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে এবং রিপ্লাই দিতে আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি গুরুত্বপূর্ণ আর কি আপনাদের কমেন্টগুলো এক কথায় বলতে পারেন। এই কর্নারটা কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লাগছিল, লাল কালার আছে তো সেই জন্য। সাদিয়া ইসলাম সুবর্ণা আইডি থেকে আমার একজন প্রিয় আপু কমেন্ট করেছিল পাঁচ দিন আগে, আপু আমি তোমার সব সময় ভিডিওগুলো দেখি, কখনো কমেন্ট লাইক করিনি, কাল থেকে করছি। তোমার সব কিচেন আইটেমসগুলো আমার খুব ভালো লাগে, আমি সব সময় তোমার ব্লগগুলো দেখি, মিস দেই না। ভালো থেকো আপু সবসময়। আর হ্যাঁ, তোমার নাম আমার নাম সেম আপু, ভালোবাসা নিও প্রিয় আপু। জি আপু, তোমার নাম আর আমার নামের সাথে খুব মিল, চিমটি আপু। এত সুন্দর একটা কমেন্টের জন্য অনেক অনেক ভালোবাসা মন থেকে রইল। এদিকে হচ্ছে আমার আপুটার কমেন্ট পড়তে পড়তে আমি কিচেনটা গুছাতে গুছাতে অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম, আর এত বেশি ঠান্ডা লেগেছে। তো আমার হাজব্যান্ড বাসায় ছিল সেদিন, আমাকে বলছে অনেক কাজ করেছো, গিয়ে বসো, আমার একটু খিদা লেগে গিয়েছে। সে ফেসবুকে রিলস দেখতে দেখতে আলুর চিপস দেখেছে। সে এমনিতেও মার্শাল অনেক রান্নাবান্না পারে, আমার কিছু রান্নার হাতে খড়ি তার থেকেই শিখা। তো এখানে হচ্ছে নিজে আলু কেটেছে, নিজে চিপস ভেজেছে, চাটাও বানিয়েছে, এই যে আদা কুচি বলেন, লেবু কুচি বলেন, সব কিছু আমার হাজব্যান্ডই সব কিছু অর্গানাইজ করেছে। আমাকে বুদ্ধি দিয়েছে তুমি এভাবে এভাবে সাজাবে আর আমি তুমি আমাকে ভিডিও করে দিবে।
আমাকে এই, এই জিনিসগুলো আর কি বের করে দিবে, আমি করতে থাকবো আর তুমি আমার ভিডিওটুকু নিবে। এটা যখন বলেছে আমি না আর কিছু বলিনি। সে পছন্দ করে শোকেস থেকে এই আমার এই যে গ্লাসগুলো আছে সেগুলো নিয়ে এসেছে। তো এখন সে আর কি সব কিছু মাশাআল্লাহ নিজে একা হাতে করেছে। আমি একটু হাত লাগিয়েছি, তো আমাকে বকা দিচ্ছিল তুমি কেন হাত লাগাচ্ছ। চা খাওয়ার যে মুহূর্তটা ছিল সেটা ছিল সাড়ে এগারোটা নাকি বারোটা এরকম নাগাদ আর কি, দুপুর একটু টাইমে। এই টাইমে অনেক সময় দেখা যায় কি কিছু খাওয়ার বায়না ওঠে আমার, তো আমি করতে গিয়েছিলাম। তো পরে আসলে তিনি বললো যে যাও তুমি, আমি করি, আমি একটু হচ্ছে আলু চিপস করব। আমি আর কিছু বলিনি, পরে নিজে থেকেই রং চা করেছে, আলু চিপস করেছে, তো করে এনে মাশাআল্লাহ নিজে থেকেই বলছে আর কি সব কিছু করবে। আমিও সব কিছু একদম গুজগাছ করে দিয়েছিলাম, সে নিজে একা হাতেই করেছে। তো সব কিছু এরকম রেডি থাকলে কিন্তু খাওয়ার তৃপ্তিটাও কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে একটু দুপুরের যে নাস্তাটা সেটা একটু সেরে নেব, হালকা আয়োজন আর কি। তো ভাবলাম আপনাদের সাথে একটু করে শেয়ার করে ফেলে। এটা যেদিনের ব্লগ ছিল সেদিনই আমি খুব অসুস্থ ছিলাম, তো অনেক কিছু চাইলেও আমি করতে পারিনি। তো সেদিন যতটুকু পেরেছি অতটুকুর ব্লগটাই আপনাদের সাথে শেয়ার করছি। আহামরি যে কিছু শেয়ার করতে পেরেছি বা পারবো সেটাও আমার আসলে টেন্ডেন্সিতে ছিল না। তো এখানে হচ্ছে দুজনে একসাথে চিয়ার্স করে দেন আমার দুইটা সোনা বাচ্চা সহ একসাথে হচ্ছে আমরা এই দুপুরের নাস্তাটা করে নিচ্ছি। আর রং চাটা যতটুকু যাচ্ছে কি যে শান্তি লাগছিল বোঝাতে পারবো না। তো খুব ভালো লাগছিল আসলে। রং চায়ের কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে, আসলে খুব সুন্দর করে বানিয়েছে, তো এই জন্য কিন্তু খেতেও ভালো লেগেছে। তো মজা করে আয়েশ করে সবাই নাস্তা পানি করলাম। আর যেসব থালা বাসন হয়েছিল এগুলো আবার আমার হাজব্যান্ড ক্লিন করে দিয়েছে। এই দিক দিয়ে আমি আবার একা হাতে একটু তরকারিগুলো কুটে নিয়েছি। আজকে দুপুরের আয়োজনে খুব সিম্পল রান্নাবান্না রেখেছি। বুটের ডালটা সকালে ভিজিয়ে রেখেছিলাম। বুটের ডাল দিয়ে হচ্ছে মুরগির যে হাড্ডি গুড্ডি গিলা থাকে এগুলো রান্না করব। আর হচ্ছে করলা ভাজি করব। করলা ভাজিটা আমার কাছে খুব বেশি ভালো লাগে, জানি না কার কাছে কেমন লাগে। আমি এমনভাবে রান্না করি তিতাটুকু লাগে না আর কি খেতে। তো আমি করলা আর আলু একসাথে কুচি করে কয়টা আস্ত কাঁচামরিচ একসাথে রেখে দিয়েছি, আর পেঁয়াজ বেশি করে নিয়েছি, কয়টা কাঁচামরিচ কুচি করে রেখে দিয়েছি। রান্নার আগে যদি এরকম গুছগাছ করে রান্নার কাজটা শুরু করা যায় তাহলে কিন্তু ইজিলি রান্নাটা হয়ে যায়। তো এখানে হচ্ছে গুছগাছ করে রেখে দিলাম কাউন্টার টপে। আর এখানে হচ্ছে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি পরিমাণ অনুযায়ী, আর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, লবণ সব কিছু দিয়ে সতে হয়ে নেওয়ার পরে হলুদের গুঁড়া দিয়েছি পরিমাণ অনুযায়ী। হলুদের গুঁড়া দিয়ে আরেকটু নাড়াচাড়া করার পরে করলা আর আলু কুচি যেটা করে রেখেছি সেগুলা হচ্ছে দিয়ে দিয়েছি। তো এগুলা হচ্ছে একসাথে দিয়ে এখন একটু নাড়াচাড়া দিয়ে আমি হচ্ছে মিডিয়াম একটা আছে, মিডিয়ামের চেয়ে মৃদু আছে, আমি ঢাকনা দিয়ে রেখে দিব। তো এইভাবে ঢাকনা দিব আর হচ্ছে নাড়াচাড়া দিব। তো এইভাবে করে করে হচ্ছে আমার করলা ভাজিটা করব। আর এভাবে আমি আজকে হচ্ছে একটু বেশি ফ্রাই করব। অনেকে হচ্ছে একটু করলাটা করলাটা আর কি আধা আধা রাখে, মানে একটু সবুজ সবুজ রাখে। তা আমি আজকে সেটা করবো না, একটু ডিপ ফ্রাইটা করবো আর কি। করলা ভাজিটা হচ্ছে। আর এদিক দিয়ে হচ্ছে আমি এই বুটের ডালটা রান্না করব যে পাত্রে, সে পাত্রটা বসিয়ে দিয়েছি চুলায়।
তো পানি দিয়ে ধুয়েছি, তো ওটা শুকাতে থাক। আর এখানে হচ্ছে আমি সব কিছু আগে থেকে রেডি করে নিয়েছি। বুটের ডালটা ধুয়েছি, তারপর এই মুরগির হাড্ডি গুড্ডিগুলোও একটু কেচি দিয়ে কেটে দেন বাটিতে ধুয়ে সার্ভ করে নিয়েছি। রসুন বাটা, আদা বাটা নিয়েছি, বেশ পরিমাণ পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর গরম মশলা যা দিব সেগুলো নিয়ে নিয়েছি। এদিকে হচ্ছে আমার হাঁড়িটাও গরম হয়ে গিয়েছে, পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দিয়েছি। হ্যাঁ, তেলের গ্যালান থেকেই দিচ্ছি, কারণ আমি অয়েল জার এখনও তেল ঢুকানি, কারণ আমি আমার অয়েল জারগুলো ক্লিন করবো, তো সেই জন্য আর তেল ঢুকাচ্ছি না। আজকে শরীর খারাপের কারণে ওয়াশ করতে পারিনি, সেই জন্য গ্যালান থেকে হচ্ছে তেল ঢেলে নিচ্ছি। তো তেলটা যখন গরম হয়ে গিয়েছে পেঁয়াজ কুচি আর হচ্ছে গরম মশলাগুলো দিয়ে দিলাম। গরম মশলাগুলো হয়ে যাওয়ার পরে একটু লবণ দিয়েছিলাম। তো এরপর হচ্ছে রসুন বাটা আর আদা বাটুকু পরিমাণ অনুযায়ী আমি নিয়েছি, তো সেগুলো দিয়ে দিলাম। তো এগুলা হচ্ছে আরেকটু নাড়াচাড়া দিয়ে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এগুলা হচ্ছে আরেকটু নাড়াচাড়া দিয়ে আমি হচ্ছে রেডিমিক্স যে মুরগির মাংসের মশলা আছে, তো ওগুলা হচ্ছে অল্প একটু আমার জারে আছে, তো আজকের পরিমাণ অনুযায়ী একদম পারফেক্ট ছিল, তো সবটুকু দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে আমি হচ্ছে একটু হালকা একটু পানি দিয়েছি মশলাটা কষানোর জন্য। তো একটু কষানো হয়ে যাওয়ার পরে দেন আমি বুটের ডাল আর চিকেনগুলো হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিয়ে হচ্ছে আমি এখন হচ্ছে একটু ভালো করে নাড়াচাড়া করব। আর নাড়াচাড়া করতে করতে দেন আমার তরকারিটা কিন্তু এদিকে কষানো হয়ে যাবে। আর তরকারির মেইন ইয়াটাই হচ্ছে কষানোর উপর, যত বেশি কষাবেন তত বেশি মজা বের হবে এই তরকারির। তো আমি কষানোর জন্য হচ্ছে পাশে চুলায় ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচ করে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমার করলা ভাজিটা আরেকটু নাড়াচাড়া দিয়ে দেন আমি হচ্ছে এখন উঠিয়ে নিব। এই যে আমার করলা ভাজির কালারটা এমন এসেছে, মানে আমি এমনটা রেখেছি আজকে। তা আমি হচ্ছে একটু ধনিয়া পাতা থাকলে দিতাম, তবে ধনিয়া পাতা নেই আজকে, সেই জন্য আর দিতে পারলাম না। গরম গরম ধোঁয়া উঠে করলা ভাজিটা থেকে। ভাতটা আগেই করে নিয়েছি, তো আমি হচ্ছে ঠেকা দিয়ে আমি চুলাতে ওই পাশে চুলে আমি রেখে দিয়েছি, এখনও কাউন্টারে রাখা হয়নি। আর এদিকে হচ্ছে আমার বুটের ডালটা কষানো হয়ে যাচ্ছে প্রায়। তো আর একটু আমি নাড়াচাড়া দিয়ে দেন হচ্ছে আমি এখন ঝোলের পানি দিয়ে দিব। আমি এখানে গরম পানিটা দিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, কেননা শরীর খারাপের কারণে একটু লেট হয়ে যাচ্ছে রান্না বান্না, এই জন্য। তো ঝোলের পানি দিয়ে দিয়েছি, হতে থাক, মিডিয়াম আঁচ করে দিয়েছি চুলাটা। আর এখানে হচ্ছে ভাতটাও নামিয়ে কিচেন কাউন্টার টপে রেখে দিলাম। আর এই গাছটা হচ্ছে আমি একটু চোখের সামনে রেখেছিলাম এই পাশ করে, ভাবলাম গরমে নষ্ট হয়ে যাবে, আবার জায়গা মতো রেখে দিই। আর বাসায় কোনো সালাদের কোনো আইটেম ছিল না, লেবু ছিল আর একটু পেঁয়াজ কেটে নিলাম। আমার যে কোনো মানে চিকেন বা গোশ এইসব টাইপের জিনিসের সাথে আমার একটু পেঁয়াজ লেবু হলে কিন্তু খুব ভালো লাগে। এক কথায় সালাদ ছাড়া ছাড়া আমার চলবেই না, এটা হচ্ছে আর কি কথা। তো কয়টা আস্ত কাঁচামরিচ দিলাম তরকারিটার মধ্যে, মিডিয়াম আঁচ করে একদম রেখে দিলাম, আর একটু হতে থাক। আর এদিকে হচ্ছে আমি আগে থেকে সব কিছু সার্ভ করে নিচ্ছি, কেননা সবার খুব বেশি ক্ষুধা লেগে গিয়েছে। গরম গরম ধোঁয়া ওঠা সব কিছু দিয়ে এরকম ভাত খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। তো ভাতটাও আমি সার্ভ করে নিলাম। আর এখানে হচ্ছে করলা ভাজিটা আমি সার্ভ করে নিচ্ছি। আর ওদিকে আমার তরকারিটা আরেকটু হতে থাক, বুটের ডালের তরকারিটা। তো তারপরে হচ্ছে আমি সার্ভ করে ডাইনিং টেবিলে রেখে দিব।
আমি আপনাদের সকলের কাছে একটা রিকোয়েস্ট করতে চাচ্ছি, জানি না কে বা কারা এতটুকু পর্যন্ত দেখছেন কিনা। যদি আমার ভিডিওটা দেখে থাকেন এতটুকু পর্যন্ত, যদি আমার ভিডিওটার কোনো একটা অংশ আপনার মনের মধ্যে ভালো লাগা কাজ করে থাকে, তাহলে প্লিজ ভিডিওটার মধ্যে ছোট্ট একটা লাইক দিয়ে আপনার যতটুকু ইচ্ছা আপনি কন্টিনিউ করে যাবেন। নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা যদি না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল অপশনটা চাপ দিয়ে আমার চ্যানেলটার সঙ্গী হয়ে যেতে পারেন। এতে করে কিন্তু আপনারই লাভ হবে। আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো আমার চ্যানেলের মধ্যে, আপনার মোবাইলে নোটিফিকেশন আকারে চলে যাবে আর আপনি ইজিলি দেখে নিতে পারবেন আমার ডেইলি লাইফ স্টাইলের ব্লগগুলো। আর হ্যাঁ, যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা জানাই মন থেকে বলছি। ভিডিও রিলেটেড কোনো মতামত আর মন্তব্য জানতে চাইলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আর রিপ্লাই দিতে আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। অনেক রিকোয়েস্ট করলাম আর রিকোয়েস্টটুকু করতে করতে আমার রান্নাবান্নাও কমপ্লিট। এইদিকে হচ্ছে আমি সার্ভও করে নিয়েছি ডাইনিং টেবিলে। এখন হচ্ছে জোহরের নামাজ কালাম পড়ে আমাদের খাওয়া দাওয়ার পালা। এই ছিল ওভারঅল আমার আজকের এই ভিডিও খানা। ভিডিওটার মধ্যে ভুল ত্রুটি কিছু করে থাকলে বা বলে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। নেক্সট ভিডিওতে দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।